আচ্ছা এই এই হচ্ছে হচ্ছে আমার পা আর বুকের মধ্যে লালন এটাকে আমি পড়াচ্ছি না পা দিয়ে মারাচ্ছি না কিংবা পাতাগুলো ছিঁড়ে ফেলছি না কিন্তু আমি যেটা করছি সেটা হচ্ছে কোরআনের মধ্যেই যেই বিভৎস বর্বর কিছু আয়াত আছে সেগুলো নিয়ে আমি একটু মজার ছলে আপনাদেরকে জ্ঞান দেওয়ার চেষ্টা করি তো আপনারা তো আমি যদিও প্রথমে শুরু করলাম যে আমি তো পা দিয়ে মারাচ্ছি না মানে সেরকম অপমাননা করছি না কোরআনকে সেরকম ভাবে মানে পুড়িয়ে কিংবা খাতা ছিঁড়ে কিংবা সো অন রাইট আমি জাস্ট এই কোরআনের মধ্যে গুলি যেই কথাগুলো বলা আছে সেগুলো নিয়ে আপনাদের সামনে আসি রাইট সো তারপরেও তো আপনারা আমাকে সারাক্ষণ সেই সেইরকম দুচে তাই না সামনাসামনি পেলে তো আপনারা অনেকেই বলছেন যে ঘাড়ে কোপ মারবেন এবং অনেকেই এরকমও কমেন্টস লিখেছেন যে আমার মনে শান্তি হবে যখন তোরে আমি কোপ মারতে পারবো এবং নিজে মরা যাব এরকম মানে এত ভালোবাসা তো আসলে আপনারা কোনটাতে খুশি হবেন এরকম একটা মানে মানে কি বলবো আমি একটা বই যে বইটার মধ্যে বলা আছে যে এখান থেকে মানব জাতির একটা শুরু শেষ এবং এটাই হচ্ছে একমাত্র সবাইকে সবাইকে ফলো করতে হবে সাথে কোনো মিলি নাই রে ভাই মিলই নাই তো আপনারা হুদাই একটা আরবি ভাষা এবং এই আরবি ভাষার একটা বই যেটাকে আপনারা জানেন না পুরোপুরি মানেন না আসলে তো সেইটাকে কেন্দ্র করে এত হাহাকার কেন ঘটাচ্ছেন ভাই আমার কিংবা বোন আমার কিংবা এর মাঝামাঝি যারাই আছেন না কেন সবাই একটু ভাববেন তো যে কেন এত হাহাকার কারণ যারা এরকম অবমাননা করছে আমাকেও অবমাননা পোড়াইনি লাথিও মারিনি একটু আগে দেখালাম পায়ের সাথে আমার কতটা আমি কোরআনটি আমি বুকে ধার্য করেছি বাট ইয়ে বা এই যে কোরআন যে ফাইজলামি কথাগুলো বলা আছে এগুলো নিয়েও কথা বলছি রাইট সো এটা কি কোরআনের অবমাননা হলো নাকি আপনাদের কাছে আমি হয়তো ভুল করছি আমাকে একটু জানান যে আমার কোন জায়গাটা ভুল ছিল আমি তো কোরআনের কাছে সামনে তুলে ধরছি তাই না আমাকে একটু জানাবেন যে কোথায় ভুল হচ্ছে আর কি আমাদের আর আপনারা এত লাইক হয়ে গেলেন না বুঝাই একটা বইরে সেরকম ভাবে মানে নিজের জান প্রাণ দিয়ে এরকম তুল্লা ধরতেছেন প্লিজ Uh, निजरो बुझब